ইয়ামাহা সিডিআই, এটা অনেক চাহিদা, প্রায় জিনিস অরিজিনাল আছে,
এই এটা সাউন্ড দেখেন,
সাউন্ডটা অনেক সুন্দর। গাড়ির দাম পড়বে তেইশ হাজার টাকা। ইয়ামাহা আর এক্স রাজশাহী মেট্রো এগারো সিরিয়াল গাড়ি, হ্যাঁ দাম ফিক্স পড়বে একদম চোদ্দ হাজার টাকা, ডকুমেন্ট করা সাতক্ষীরা জিরো টু, দাম পড়বে ফিক্স বিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস, আটান্ন হাজার।
এটা সিঙ্গেল টায়ার বাইক,
এটা হচ্ছে ইয়ামাহা আর এক্স, অনেকে খুঁজে, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর, সাতক্ষীরা মেট্রো আঠারো হাজার টাকা।
ইয়ামাহা আর এক্স। আচ্ছা,
আর টিআর ওয়ান সিক্সটি, এটা কিন্তু লাগানো হয়েছে, মডিফাই করা হয়েছে, এটা ঢাকা মেট্রো গাড়ি, এটার দাম পড়বে ফিক্স বিরাশি হাজার টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য, আমাদের থেকে কিছু কম দামে বেশ দামে গাড়িগুলো কেনার জন্য। আজকে আমরা কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। আমাদের কালেকশন এই কম দামের কালেকশন, বেশ দাম এবং সব মিলিয়ে আছে। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি
আজকে কি কালেকশন আছে?
আমাদের কাছে বড় কালেকশন আছে, ছোট কালেকশন আছে, একদম কম প্রাইসের কালেকশন আছে। আমি সবগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা, এখান থেকে দেখেন, এখানে আপনারা অ্যাপাচি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই একটা নতুন বাইক আসছে, এটা
এটা হচ্ছে হাউজি, এটা জাপানি ব্র্যান্ডের মতো গাড়ি, গাড়ি খোলা বাঁধা একটু ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ।
হাউজি,
হ্যাঁ, পনেরো সিরিয়াল চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে।
এটা পনেরো সিরিয়াল, পনেরো।
হ্যাঁ, পনেরো সিরিয়াল চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, গাড়ি সব ওকে আছে, কিন্তু টোকেন ফেল আছে।
টোকেন ফিল, আচ্ছা টোকেন ফিলটা আছে।
হ্যাঁ
এমনি গাড়ি একদম ফ্রেশ, ইঞ্জিন এখন খোলা বাঁধা হয় নাই।
হ্যাঁ, এদিকে এদিকে একটু পিছনে দেখেন না, নাম্বারটা একটু দেখেন।
এই যে এখানে দেখেন একদম ফ্রেশ আছে। আর এটা বর্তমান হচ্ছে নাম্বার করা ছোট মেট্রো। এখানে দেখেন পিছন থেকে শুরু করে সামনে লুক লাইট ফ্রেশ আছে। এই ধরনের বাইক আনকমন বাইক। আমি
গাড়ি একদম খোলা বাঁধা হয় না, গাড়ি একদম সেরকম, বুঝছেন?
আচ্ছা
গাড়ি ডিজিটাল মিটারের গাড়ি। এদিকে একটু দেখান, দেখাই আপনাদেরকে, দুইটা চাবি পর্যন্ত রয়ে গেছে এখন।
আচ্ছা, এটা তো নাম্বার করা, প্রাইস কত কত রাখবেন?
হ্যাঁ, চট্টগ্রাম এটা টোকেন করে দিলে পড়বে যে আপনার নব্বই হাজার টাকা, আর যদি টোকেন এতটুকুতে নেন পঁচাশি হাজার টাকা ফিক্স একদম। একটা ফোর বি আছে ডবল ডিক্সের,
ফোর বি, অনেকে এই বাইকের জন্য পাগল হয়ে যান। এই যে ফোর বিটা,
ফোর বি ডাবল ডিক্স, পনেরো সিরিয়াল, টোকেন টোকেন ক্লিয়ার আছে একদম, ডকুমেন্ট টোকেন ক্লিয়ার আছে।
আচ্ছা
গাড়ির দাম পড়বে ফিক্সড প্রাইস এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ
বাইক কন্ডিশন দেখুন একদম ফ্রেশ,
হ্যাঁ, ডবল ডিক্সের। এদিকে এদিকে আসে দেখান আপনি, এদিকে আসেন।
ডাবল ডিস্কের বাইক আছে। এই বাইকটা আসলে অনেকে নিতে চান, অনেকে আমার কমেন্ট করে বলেছেন। এই যে দেখেন সামনে থেকে দেখেন, সামনে একদম দেখেন রেড কালার তো অনেকে পছন্দ।
জি, ডুয়াল ডিক্সের এদিকে দেখ, এটা এক লাখ বিশ হাজার টাকা ডকুমেন্ট করা আছে, ডকুমেন্ট টকুমেন্ট করা আছে।
আচ্ছা
ডুয়াল ডিক্সের গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে ডকুমেন্ট করা আছে, পনেরো সিরিয়াল,
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিশ ফিক্স প্রাইস।
এক লাখ বিশ ফিক্স প্রাইস থাকবে।
জি
আচ্ছা, এটা প্রাইস থাকবে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা যদি আপনারা।
জি, তো টোকেন না করেন তাহলে পঁচাশি হাজার। ডিজিটাল মিটারটা একটু দেখাই, দেখছেন ডিজিটাল মিটার মিটার টিটার করা আছে, আপনার গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর, খোলা বাঁধা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা বাইক দেখেন একদম ফ্রেশ। যারা একদম হাই কোয়ালিটির বাইকগুলো চান এক লাখের মধ্যে বাজে, তারা এখান থেকে দুইটা বাইক দেখতে পারেন।
টিআর one sixty, one sixty এটা কিন্তু লাগানো হয়েছে, মডিফাই করা হয়েছে।
One sixty.
হ্যাঁ, ওয়ান সিক্সটি গাড়ি, এটা ঢাকা মেট্রো গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর, বুঝছেন?
ঢাকা মেট্রো।
গাড়ির সাউন্ডটা দেখেন, দেখছেন তো গাড়ির সাউন্ড অনেক সুন্দর। টায়ারটা গুলো দেখেন, ঢাকা মেট্রো পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি। টায়ারটা দেখেন, টায়ারটা গুলো দেখেন, টায়ারটা এদিকে দেখেন, টায়ারটা দেখা যাচ্ছে না তো ভাই।
আচ্ছা, এটা যে ঢাকা মেট্রো করা আছে পঁয়ত্রিশ সিরিয়াল।
হ্যাঁ জি, এই গাড়িটা নিতে পারবেন।
যারা ঢাকায় থাকেন স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন।
এটা আমরা নিচ্ছি, এখানে একটা একটা লোক জব করতে আসছিল, উনি বিক্রি করে দিচ্ছে, সেজন্য আমরা নিচ্ছি। হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে ফিক্স বিরাশি হাজার টাকা।
বিরাশি।
হ্যাঁ, শুধু বিরাশি হাজার টাকা। গাড়ি মোটামুটি ভালো আছে, এখানে একটু স্কেচ আছে, টুকিটাকি দাগ টাকা আছে, কিন্তু গাড়ি এখানে একদম ফ্রেশ, এদিকে একদম ফ্রেশ।
আচ্ছা, যদি কেউ বাইক নিতে চান আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আর এক মিনিট বা দুই মিনিট ভিডিও উনি আপনার স্যারে দিতে পারবে যদি কেউ নিতে চান।
জি জি জি, গাড়ির দাম পড়বে বিরাশি হাজার ফিক্সড।
আচ্ছা, বিরাশি হাজার টাকা
হচ্ছে রানার কিট, রানার কিট সেলওয়ালা। হ্যাঁ, এটা দিয়ে এদিকে চার্জ দেওয়া যায়, আবার মোবাইলে এটা দিয়ে চার্জ দেওয়া যায়।
সেলফোলা।
সেলফ হেল্প ওকে আছে। হ্যাঁ, গাড়ি শুধু টোকেনটা ফেল আছে, গাড়ি এই কানগুলা একটা কান আছে আর একটা ভাঙি গেছে, সেজন্য আমি দুটোটাই খুলে রাখছি। হ্যাঁ, ষোলো সিরিয়াল গাড়ি চট্টগ্রাম।
আচ্ছা, ষোলো সিরিয়াল, ষোলো সিরিয়াল।
হ্যাঁ, ষোলো সিরিয়াল গাড়ি, যারা এতটুকুতে নেবেন তিরিশ হাজার, যদি টোকেন করে দিই তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, টোকেন যদি করে নিতে চান সেক্ষেত্রে পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার। আর আর যদি টোকেন ষোলো সিরিয়াল এতটুকুতে নিতে চান তাহলে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, সেলটা লোক আছে গাড়ি, গাড়ি আনতাজ খোলা বালা হয় না, ইঞ্জিনটা একটু দেখান।
মানে বাইক আমরা যে বাইক যেভাবে দেখতেছেন সেম পাবেন। আপনারা যারা শো পাবেন ভালো কথা, যদি কুরিয়ারে নেন তাহলে আপনারা উনি আপনার যদি ভিডিও চান আর স্পেশাল উনি আপনার হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও দিয়ে দিবে।
জি জি জি, সমস্যা নেই।
আপনার স্যার স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। স্কুটার দেখেন হিরো।
স্কুটি এটা তো আগে ভিডিওতে ছিল, এটাতে সেল নষ্ট, ডকুমেন্ট করা আছে, টোকেন ফেল আছে। হ্যাঁ, এটা এতটুকুতে নিলে, এই এতটুকুতে নিলে ফিক্স প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাঁইত্রিশ।
হ্যাঁ, হিরো হিরো কোম্পানির হিরো পালস প্লাজার, হিরো প্লাজার কোম্পানির সেলফ হেল্প ওকে নাই, কিক দিয়ে স্টার্ট করতে হবে।
আচ্ছা, একটা বাইক দেখেন হিরো, এখানে আপনারা
এই হিরো এটা আগেও ভিডিও দিচ্ছি আমরা, এটা পাঁচপান্ন হাজার টাকা হলে দিয়ে দিব। স্ট্যান্ডার্ড প্রুফ, চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে, দশ বছরের ডকুমেন্ট করা আছে।
স্প্লেন্ডার প্রো, এটা হচ্ছে দশ বছর সেলফ আছে।
হ্যাঁ হ্যাঁ, সেলফ লোক আছে,
প্রাইস কত রাখবেন?
এটা পাঁচপান্ন হাজার টাকা।
পাঁচপান্ন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস থাকবে পাঁচপান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি
হিরো এটা অনেকে আপনারা ইউজ করে থাকেন, অনেক জায়গায় আমি দেখি, আর এটা বর্তমানে রানিং আছে। যারা এই বাইকটি নিতে চান প্রাইস থাকবে পাঁচপান্ন হাজার টাকা, Price fix price.
জি।
এই যে এখানে একটা বাইক আছে জিটি
এটা হচ্ছে এই হিরো এনএক্সজি স্প্লেন্ডার,
এলএক্সি,
হিরো এনএক্সি, এনএক্সি সেলফওয়ালা গাড়ি।
সেলফ হলো
হ্যাঁ, সেলফওয়ালা খাগড়াছড়ি মেট্রো গাড়ি, ডকুমেন্ট টকুমেন্ট করা আছে, সেলফ ওকে আছে, তেল নাই মনে হয় গাড়িতে, সেলফ ওকে করে দিব আপনাকে, সেলফ ওকে আছে, গাড়ি মোটামুটি ফ্রেশ আছে।
খাগড়াছড়ি মেট্রো। আচ্ছা
গাড়ির দাম পড়বে যে নিবে তিরিশ হাজার একদম।
তিরিশ।
হ্যাঁ, ডকুমেন্ট করা আছে, দশ বছরের ডকুমেন্ট করা আছে।
আচ্ছা, এটা এটা হচ্ছে বর্তমানে ডকুমেন্ট করা আছে দশ বছরের সেলফ ওয়ালা।
এনএক্সি সেলফওয়ালা, হ্যাঁ তিরিশ হাজার, দশ বছরের ডকুমেন্ট করা, দশ আগের ডকুমেন্ট গুলো খাগড়াছড়ি মেট্রো।
প্রাইস কত রাখবেন? আচ্ছা, এটা তো খাগড়াছড়ি মেট্রো। এখানে আপনারা কিছু কম দাম বাইক পাবেন।
হ্যাঁ অনেক
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা কম দাম বাইক পাবেন, যারা একদম কম দাম বাইক গুলো চান।
জি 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 কম দামের বলতে এগুলা কিন্তু এটা হচ্ছে জাপানি, জাপানি অরিজিনাল কালারের গাড়ি।
অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি, মিটারটা অরিজিনাল না, এদিকেরটা এদিকেরটা অরিজিনাল, এদিকে অরিজিনাল না, কিছু প্রায় জিনিস অরিজিনাল আছে, ব্যালেন্সার নাই, ওয়েল ফর্ম আছে। হ্যাঁ, ব্যালেন্সার নষ্ট, ব্যালেন্সার লাগানো নাই, ওয়েট ওয়েট আছে, ওয়েল ফর্ম আছে।
আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে তিরিশ হাজার, যে নিবে একদম তিরিশ হাজার।
তিরিশ। আচ্ছা
আরেকটা গাড়ি আছে, এটা এটা মিটারটা অরিজিনাল, এখানে একদম ফ্রেশ, এটা ফ্রেশ একদম।
আচ্ছা, এটা কি নতুন লাগাইছেন?
না না, এগুলো ফ্রেশ অরিজিনাল জাপানি রয়ে গেছে আর কি।
আচ্ছা, এখনো রয়েছে।
হ্যাঁ, এটা অরিজিনাল কালার, এটা কালার করা হয়েছে, মিটার টিটার অরিজিনাল আছে। এটার দাম পড়বে, এটা ব্যালেন্সার হোয়াইট ওয়েল সব তিনটাই ক্লিয়ার আছে। এটার দাম পড়বে একদম ফিক্স প্রাইস, কেউ নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা পঁয়ত্রিশ।
হ্যাঁ একদম।
আচ্ছা, এই যে এখানে আরেকটা আছেন হুন্ডা,
এটা এটা হুন্ডা, এটা কালার করা, ব্যালেন্সার হোয়াইট ওয়েল পাম্প কিছুই নেই। হ্যাঁ, গাড়ি রানিং, গাড়ি চলে, যা আছে গাড়ি স্টার্ট স্টার্ট করে গাড়ি চালাইতে পারবেন।
কিছু নেই। আচ্ছা আঠারো হাজার হুন্ডা, এটা বর্তমানে কিন্তু কালার করা আছে।
এটার দাম পড়বে আঠারো হাজার ফিক্স। হ্যাঁ ফিক্স।
এই যে দেখেন সামনে আপনার লোক দেখলে বুঝতে পারতেছেন।
হ্যাঁ কালার করা, অরিজিনাল মাল তেমন নাই, এটা এই দুটোটা তো অরিজিনাল মাল আছে, সেজন্য এগুলোর দাম বেশি,
আচ্ছা, এটা প্রাইস, এটা প্রাইস কতটা? আঠারো।
আঠারো।
এটা প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
আরেকটা আছে এদিকে দেখান।
আচ্ছা, এখানে এখান থেকে দুইটা বাইক নিয়ে নিতে পারেন, মোটামুটি ভালো, কিছু কিছু জিনিস এক এক অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় জিনিস অরিজিনাল আছে, প্রায় জিনিস।
আচ্ছা, আর যদি যারা একদম কম দামে বাইক চান এটা দেখতে পারেন, প্রাইস থাকবে আঠারো হাজার টাকা,
এটাও দেখতে পারবেন। আরেকটা গাড়ি আছে, এটাও কালার করা, এই গাড়িটার দাম পড়বে বিশ হাজার টাকা। এটা ওয়েল ওয়েল ফর্ম, ওয়েল ফর্ম ঠিক আছে।
বিশ হাজার,
হ্যাঁ, গাড়ির টুকিটাকি কাজকর্ম আছে, গাড়ির দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ,
কম দামে যেগুলো বাইক আপনারা দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো আসলে নাম্বার করা আছে।
এটা হচ্ছে সাতক্ষীরা Zero two.
আর এই বাইকটা পাবেন সাতক্ষীরা,
হ্যাঁ, সাতক্ষীরা ডকুমেন্টটা দেখান, Satkhira zero two serial হবে।
Satkhira zero two serial.
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এখানে যে কম দাম বাইকগুলো পাবেন, এই কম দাম বাইকগুলো আসলে সবগুলো নাম্বার করা আছে। এখানে দেখেন, এখানে আপনার অটোমেটিক করা আছে, সাতক্ষীরা পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে বিশ হাজার, বিশ হাজার পেয়ে যাবেন।
বিশ হাজার, এটা বিশ, এটা আঠারো, এটা তিরিশ, এটা পঁয়ত্রিশ।
আচ্ছা, এটা যারা একদম কম দাম বাইক চান, মানে বাজেট কম একদম, তার জন্য এই ভিডিওটা বাইকটা দেখতে পারেন।
জি,
প্রাইস থাকবে আঠারো হাজার টাকা, ফিক্স প্রাইস থাকবে। হুন্ডা, এটা বর্তমানে কিছু কিছু জিনিস কালার করা হয়েছে, এটা কিন্তু বর্তমানে নাম্বার করা আছে ঢাকা মেট্রো। যারা ঢাকা টাকা দেখতে পারেন, প্রাইস থাকবে আঠারো হাজার। তো এখানে আপনার যে বাইকগুলো আছে সম্পূর্ণ বাইকের প্রাইস থাকবে ফিক্স প্রাইস আছে। কিছু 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 নতুন কালেকশন আপনারা পাবেন। আর শোরুমে যখন আসবেন আসিফ ভাইকে পাবেন।
জি
ওনার কিন্তু আরেকটা শোরুম আছে, কারের শোরুম, কার ভিডিও আসতেছে না, কিছুদিন মধ্যে একটা কারের ভিডিও পাবেন আশা করি।
জি ইনশাল্লাহ দিব, একটা ভিডিও দিব। আর একটা জিনিস হচ্ছে আপনারা কুরিয়ার নিতে পারবেন, ঠিক আছে। আমাদের গাড়িতে কিছু কাজকর্ম থাকতে পারে, সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো ফ্রেশ কন্ডিশন এগুলো তেমন থাকবে না, যেগুলো একটু কম প্রাইসের ওগুলোতে কিছু কাজকর্ম থাকবে। আর গাড়ি নিলে আপনারা প্রথমে আমাকে যেগুলো দামি গাড়ি ওগুলো দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, যেগুলো কম দামি গাড়ি ওগুলো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। ওখানে গেলে ট্রান্সপোর্ট বিল আর আমার যে বাকি টাকাটা ওটা দিয়ে গাড়ি রিসিভ করে নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে ওনার নাম্বার থাকবে, একটা একটা ইমো নাম্বার থাকবে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ আর বিকাশ নাম্বারও থাকবে।
আচ্ছা, তাহলে আপনারা যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার একটা নক দিতে পারেন।
জি
আর উনি যদি ব্যস্ত থাকে তাহলে আপনারা রাতের বেলা নক দিতে পারেন।
জি
তাহলে আরো যদি যদি কোনো বাইকের ভিডিও চান আর ডিটেলস জানতে চান, সেক্ষেত্রে ওনাকে নক দিয়ে আরো বিস্তারিত আপনারা চাইলে আপনারা জেনে নিতে পারবেন।
জি জি। আর যারা একটু কথা বলি, যারা আসলে গাড়ি নেবেন বিশেষ করে তারাই ডিস্টার্ব করবেন।
তো বাইক অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, অনেকে গাড়ি নেন না, শুধু ভিডিও ছবি দিয়ে লাভ নাই, ধরুন ছবি ভিডিও নেন আমার কষ্ট হয়ে যায়, সেটা আপনার আগে থেকে বলে দিচ্ছি। যারা গাড়ি নিতে চাচ্ছেন বা গাড়ি আপনাদের চয়েস হচ্ছে বা টাকাতে চয়েস হচ্ছে, তাহলে আমি প্রয়োজনে আটটা ভিডিও আপনাকে দিতে পারবো, সেটা সমস্যা নেই।
আচ্ছা, সো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে।
জি।
আসসালামু আলাইকুম।
সো এটা হচ্ছে শপের ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে আসিফ ভাই নাম্বার আছে, তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।